আপনি কই সামনে আসেন না?
কেন আমাকে কি দেখা যাচ্ছে না?
না ভাই, দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাইবো কিভাবে, যেভাবে তোমরা টাল মেরা রাখছো সামনে, দেখা যাওয়ার তো কথা না। যারা স্মার্টফোন কিস্তিতে মোবাইল নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিও। Infinix কিন্তু সারা বাংলাদেশেই মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে ছয় মাসের কিস্তি সুবিধা দিচ্ছে। এটা কিভাবে? এটার ক্ষেত্রে হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার পরিবারের যে কোনো কারো ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসতে হবে। বিকাশ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট থাকলেই আপনি কিন্তু ছয় মাসের কিস্তিতে মোবাইল নিতে পারতেছেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু শুধু Infinix দিচ্ছি না, আমাদের পিছনে যে দেখতেছেন Realme, Oppo, Vivo আর তারপরে হচ্ছে Tecno, Mi, সব অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আমরা পাঁচ মাসের কিস্তিতে দিচ্ছি। এটা আমাদের ব্যক্তিগত পাঁচ মাসের কিস্তিতে দিচ্ছি। আর ছয় মাসের কিস্তিতে হচ্ছে কোম্পানি সরাসরি Infinix কিন্তু সরাসরি দিচ্ছে হচ্ছে ছয় মাসের কিস্তিতে। যারা Infinix নিতে চান তারা সারা বাংলাদেশের যে কোনো Infinix outlet থেকে কিন্তু আপনি নিতে পারবেন। আর Infinix তারা যে কোনো কোম্পানি যদি নিতে চান, যারা ওগুলা দেয় তাদের কাছ থেকে নিতে পারেন। আর আমার কাছ থেকে যদি নিতে চান আমার শপে এসে নিয়ে যেতে হবে। আর আমাদের শপে এসে কেন নিয়ে যেতে হবে বলতে পারেন যে ভাই আপনি তো কিছুদিন আগেও দেখলাম অনলাইনে কিস্তি দিচ্ছেন। হ্যাঁ অবশ্যই, কিছুদিন আগেও আমি অনলাইনে প্রায় এক দেড়শো প্রোডাক্ট কুরিয়ার করছি। করার পরে এখানে দুইটা ইস্যু হয়ে দাঁড়াইছে। প্রথম ইস্যু হচ্ছে অনেক ভাই অগ্রিম টাকা দিতে কষ্ট পায় বা দেখা গেছে কি একটা মানে ইস্যু তৈরি হয় যে অগ্রিম কেন টাকা নিচ্ছেন, মোবাইল হাতে পাওয়ার পর টাকা দিতে হবে। কিন্তু আমরা কিন্তু এইভাবে দিচ্ছি না। তার কারণ হচ্ছে আমাদের লোকের যে খরচটা আমরা এটা আগে নিয়ে নিয়ে নিতে চাই আর কি, যে পরে ওইখান থেকে মাইনাস করে দিই। আর একটা কারণ হচ্ছে মোবাইল কিস্তিতে নেওয়ার ক্ষেত্রে কিন্তু কাস্টমারের ছবি প্রয়োজন হয়, যে পেজ আমরা যে লকের যেই স্ক্যানটা করি সেই ক্ষেত্রে কিন্তু ছবিটা প্রয়োজন হয়। কাস্টমার কিন্তু আপনি যদি দূরে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ছবিটা নিতে পারতেছি না। তো সবকিছু মিলে আমাদের কিন্তু এই দুইটা প্রবলেম হচ্ছে, যার কারণে আজকে থেকে আমরা অনলাইনে কিস্তি দেওয়া বন্ধ করছি। কিন্তু চালু আছে, আপনি যে কোনো সময় আমাদের শপে যদি আসেন আমাদের শপ থেকে এসে কিন্তু নিয়ে যেতে পারবেন যে কোনো কোম্পানির স্মার্টফোন। আর যদি Infinix অথবা Tecno অথবা আইটেল নিতে চান সেই ক্ষেত্রে আপনি আমার শপে আসা লাগবে না, সারা বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে আপনি নিতে পারবেন। আর বিশেষ করে আমার এরিয়ার যারা আছেন ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের, তাদের জন্য যে কোনো স্মার্টফোন আমার শপ থেকে এসে নিয়ে যেতে পারবেন, ইনফিনিক্সও নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যারা আদার্স এরিয়ার মানুষ আছেন, অন্যান্য জেলার আছেন, তারা আমাদের শপে এসে নিয়ে যেতে হবে যে কোনো স্মার্টফোন যদি নিতে চান। আর Infinix, itel এবং হচ্ছে Tecno যদি নিতে চান আপনার এরিয়া থেকে নিতে পারবেন, আমার এখানে আসতে হবে না। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর কলেজ মোড়। আর দয়া করে অযথা ভাই আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বারে ডাইরেক্ট কল দেওয়ার প্রয়োজন না ভাই, আপনি কনফার্ম হওয়ার পরে আমাদের শপে ডাইরেক্টলি আইসা বলেন, কারণ আমাদের শপে এমন কোনো কোম্পানির মোবাইল বাদ নাই যে নাই, নাই বলতে কোনো শব্দ নাই। মোটামুটিভাবে আইফোন ব্যতীত সব কোম্পানির প্রোডাক্টই আছে, আপনি নিতে পারবেন ইনস্ট্যান্ট দেখে কিস্তির মাধ্যমে, কোনো সমস্যা নাই। অযথা কেউ আমাদেরকে ফোন দিবেন না, এস এম এস করুন। এস এম এস করলে আমরা ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনাদেরকে এক এক রিপ্লাই দিব বা দিচ্ছি।
হয়তোবা কারো রিপ্লাই পাইতে লেট হচ্ছে, সেই ক্ষেত্রে অনেকে রাগ করতেছেন। ভাই, রাগ করলে আমার কিছু করার নাই, আমি কিন্তু ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিচ্ছি। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন।